এখন আমি আছি আমার গ্রামের বাড়িতে এবং আজকে একদম গাছ থেকে সরাসরি লিচু পেড়ে খাবো। এবং বাংলাদেশের একমাত্র জিআই স্বীকৃত যে লিচুটি আছে সেটি হচ্ছে মাগুরার হাজরাপুরের লিচু, যেটা কিনা আমার নিজের গ্রামের বাড়িতেই হয়। তো সেহেতু আজকে আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসে আজকে সরাসরি নিজের গাছের লিচু একদম খাবো এবং আপনাদেরকে দেখাবো যে কেন এটা জিআই স্বীকৃতি পেল এবং কেন এটা এত বিখ্যাত পুরো বাংলাদেশের ভিতরে। প্রায় প্রতি বছরই বাড়িতে আসা হয়, লিচু খাওয়া হয়, কিন্তু এইবারের আমেজটা একটু ভিন্ন। কারণ এইবার গত 3 দিন আগে জিআই পণ্য স্বীকৃতির যে সনদ সেটা আমাদের মাগুরার হাজরাপুরের লিচু পেয়েছে। এই জন্যই এই লিচুটা এবার খেতে একটু বেশি স্পেশাল লাগবে, কারণ হচ্ছে পুরো বাংলাদেশের ভিতরে এটাই হচ্ছে একমাত্র জিআই স্বীকৃত পণ্য, মানে হচ্ছে লিচু, যেটা কিনা আমাদের মাগুরাতে হয়।
আপনারা এখানে দেখেন কি পরিমাণ লাল এবং থোকায় থোকায় লিচু ধরে আছে এবং এই লিচুগুলো যে খেতে কি পরিমাণ মিষ্টি সেটা আপনারা এখানে আইসা না খাইলে আসলে বুঝতে পারবেন না।
আজকে যে গরম পড়ছে, এই গরমের ভিতরে সব লিচু পাড়তে হবে। ছাদে দাঁড়ায় দাঁড়ায় লিচু পাড়তে ভালোই লাগে।
লিচুর ডালগুলো একদম মোমের মতো নরম হয়, সেজন্য হচ্ছে গিয়ে ধরার আগেই এগুলো ভেঙে যায়। তো এখন সব লিচুগুলো পাড়তে হবে এক এক করে। এক থোকায় প্রায় 30-40টা করে লিচু আছে।
নিজের হাতে লিচু পেড়ে খাওয়া, পুরো পাকা টসটসা, পুরো রসে ভরা, একদম লাল টকটকে। এই যে এইগুলাও পারতে হবে, এইগুলা। আজকে যে পরিমাণ গরম, লিচু পাড়তে পারতে অবস্থা শেষ। ওই উপরে এখনো আছে, ওইগুলো পাড়তে হবে। পাকা, পুরো লাল। লিচু পাড়া সহজ কাজ না, অর্ধেক গাছ পেড়ে ফেলছি, অনেক কষ্ট হয়েছে। আজকে গরম, কি পরিমাণ লাল, ওগুলো খাইতে সেই।
এই ম্যান, এদিকে দাও, ক্যামেরা নিয়ে আসো।
দাঁড়াও,
মাগুরার হাজরাপুরে জিআই পণ্য স্বীকৃতিপ্রাপ্ত লিচু বাংলাদেশের মধ্যে বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, গাছে ওঠা যাইতো, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে গাছে প্রচুর লাল পিঁপড়া। এই লাল পিঁপড়ারে উপেক্ষা করে গাছে ওঠা যাবে না, এলে গাছে উঠতে পারতাম। ওই পাশেরটা পাড়া শেষ হয়ে গেছে, উপরে আছে, পরের বার এসে পারবো। আর হচ্ছে এই যে আমাদের ছাদে এই পাশে যে মশারি দিয়ে ঘিরে রাখছে, এগুলো পরের বার পারবো। কি অবস্থা, লিচু পাড়তে পারতে একদম ভালো নিয়ে গেছে। এই অর্ধেক গাছ। এই চার্লি, তোমার কি অবস্থা? তুমি কি রাগ করছো কেন সোনা? রাগ করছো কেন তুমি? তোমার কি লিচু খাইতে দেয় নাই? হ্যাঁ, কথা বলো, একটু মেয়েও বলো। আহা, এই লিচু খাইতে কেমন? এখানকার লিচু খাইতে কেমন?
অনেক মজা, মিষ্টি, চিনির মতো মিষ্টি।
মিষ্টি এই এতগুলা লিচু এখন ঝুলাবি কেমনে তুই বাইকে? দাঁড়া, সব লিচু চলে যাবে এখন বিভিন্ন বাড়িতে।
স্যারদের কোনগুলা? এগুলা
না,
হয়েছে, এটা আপনি বান্ধে চাবি গাড়ির। লিচু পাড়া আজকের মতো শেষ, এর পরের বার এসে আবার পারবো, এই পাশের গুলো আছে। তো আজকে নিয়ে যাচ্ছি বাসায়, এই কয়দিন খাবো। আমাদের গ্রামের বাড়ির চারপাশটা বেশ সুন্দর, তো বিকেলবেলা খুব সুন্দর লাগে। এই পাশে মাঠ আর এই পাশে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে। তো লিচু পাড়া শেষ, এখন এগুলো নিয়ে শহরে যাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই সকলকে মাগুরার হাজরাপুরের লিচু খাওয়ার আমন্ত্রণ রইল।